আমাদের গাজীপুর জেলায় কাপাসিয়া থানার মধ্যে এমন একটি রেস্টুরেন্ট আছে, যেই রেস্টুরেন্টের ভিউটা এত পরিমাণ সুন্দর, চারদিকে সবুজ আর মাঝখানে রেস্টুরেন্ট। আর এখানকার খাবারগুলো এত মজা, আপনারা যদি নিজে না যান বা না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না। সারা সপ্তাহে এখানে অনেক ভিড় থাকে, বিশেষ করে সন্ধ্যার পরের পরিবেশটা খুব সুন্দর। যাদের মুখ এরকম কুচকুচে কালো তারা এই নাইট ক্রিম এবং এই
সিরাম আর একটা সানস্ক্রিন আপনার মুখের যাবতীয় দাগ দূর করে আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণ ফর্সা করবে। আমার হাতে যে নাইট ক্রিম কম্বোটি দেখতে পাচ্ছেন, এই নাইট ক্রিম কম্বোটি যদি আপনি ইউজ করেন তাহলে আপনার মুখে লাল তিল, বাদামি তিল, চোখের নিচের কালো দাগ থেকে শুরু করে স্কিনের ব্রণের যত দাগ সবকিছু দূর করবে পার্মানেন্ট ভাবে। কম্বোর মধ্যে থাকা এই সেন্টেলা সিরাম আপনার স্কিনে দাগ দূর করবে, স্কিনটাকে চকচক করে গ্লাস স্কিন করবে। আপনার স্কিনটা যদি পাতলা হয়ে যায়, রগ দেখা যায়, স্কিনটা সেন্সিটিভ হয়ে যায়, তাহলে এই সিরামটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। আমরা পাঁচ বছর যাবত সেল করতেছি এই কম্বোটি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার মুখের সব দাগ দূর করে, সব সমস্যা দূর করে আপনার মুখটাকে প্রচুর পরিমাণ ফর্সা
ফর্সা করবে, পাশাপাশি আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করবে। এই কম্বোটি অর্ডার করতে হলে উপরে মেনশন করা পেজ শখের বাড়িতে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা আজকে গিয়েছিলাম কাপাসিয়া থানায় মাধুরী রিল্যাক্স একটা রেস্টুরেন্টে। এটা যেমন রেস্টুরেন্ট, পাশাপাশি এটা কিন্তু একটা ছোটখাটো পার্ক। এখানের ভিউটা অনেক সুন্দর, চারোদিকে সবুজ ধান ক্ষেত, মাঝখানে এই রেস্টুরেন্টটি। বাচ্চা থেকে বুড়া সবাই কিন্তু এখানে এসে আনন্দ করতে পারবে। জায়গাটা অনেক সুন্দর, এখানে দোলনা, স্লিপার এবং বসার জন্য খুব সুন্দর সুন্দর প্লেস আছে। আমরা যারা ছবি তুলতে পছন্দ করি তাদের জন্য কিন্তু আরো সুন্দর সুন্দর জায়গা এখানে আছে। যাদের
প্রচুর পরিমাণ চুল পড়ে এবং চুলে খুশকি, তারা এই হেয়ার কম্বোটা ইউজ করবে। যাদের অতিরিক্ত পরিমাণ চুল পড়ে, চুল লম্বা হয় না, চুলটাকে সিল্কি এবং শাইন করতে চাচ্ছেন, আমার মতো এরকম স্ট্রেট করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার এই তেল এবং হেয়ার প্যাক একবার হলেও ব্যবহার করবেন। আমার এই তেল এবং হেয়ার প্যাক ব্যবহার করার ফলে আপনার চুল পড়া কমে যাবে মাত্র তিন দিনে। এক মাসে আপনার চুল লম্বা হবে, চুল থেকে খুশকি দূর হবে, আপনার চুলটাকে এইরকম সিল্কি করবে। আর আপনার চুলটা যদি উস্কো খুস্কো থাকে, কোকড়ানো থাকে, তাহলে এই হেয়ার প্যাক ব্যবহার করলে আপনার চুলটা প্রচুর পরিমাণ সফট এবং সিল্কি হবে। আমার কিন্তু অনেক কাস্টমার রিভিউ আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই তেল যদি আপনার চুল পড়া না কমিয়ে নতুন চুল না গজায় তাহলে আপনার টাকা ফেরত।
এই তেল এবং হেয়ার প্যাকটি অর্ডার করতে হলে উপরে মেনশন করা পেজ শখের বাড়িতে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফেলুন। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা, এরকম একটা ভিউ ভালোই লাগে। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে আর তারপর আমরা ঘোরাঘুরি করছিলাম, এখানে কিছুক্ষণ বসে সময় কাটিয়েছি। আমার ছেলে তো এক জায়গায় গেলে তার আর কোনো শান্তি নাই, সে এখান থেকে ওইখান ছোটাছুটি করে। ওমর এখানে বসে বসে লাচ্ছির জন্য অপেক্ষা করছিল, কি যে দুষ্টু মাশাল্লাহ। ওমর যদি কোনো কিছু রেস্টুরেন্ট থেকে অর্ডার করে বা কোথাও গিয়ে যদি কোনো কিছু কিনে, সারা দিন চিৎকার করলেও সে একটু দেয় না। এই রেস্টুরেন্টে গেলে আপনি অনেক কিছু দেখতে পারবেন, কত রকমের মানুষ, কত সুন্দর সুন্দর কিউট কিউট পরীর মতো মেয়ে। ঘুরতে ঘুরতে তারপর চলে এসেছে, এই যে দেখেন এটা একটা বসার জায়গা। এটা আসলে কিসের জায়গা, কে বসার জায়গা নাকি ঘুমানোর জায়গা বুঝতেই পারতেছি না। যাই হোক, এই রেস্টুরেন্টে ঘুরতে ঘুরতে যখন আপনার শরীরটা ক্লান্ত হয়ে যাবে তখন চাইলেই কিন্তু এখানে ঘুমিয়ে পড়তে পারবেন। একটু মজা করলাম, তারপরে যে এখানে একটু ছবি তুলে নিলাম। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখানকার খাবারগুলো অনেক মজা, বিশেষ করে এখানকার ফালুদাটা খুবই মজা। যারা যারা যাবেন একবার হলেও ট্রাই করবেন। এই রেস্টুরেন্টের ভিউটা যেমন সুন্দর তেমন এই রেস্টুরেন্টটা খুব জাঁকজমকভাবে সাজানো আর খাবারগুলো মজা।